বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, প্রায় 6 মাস।
৪৭তম বিসিএস লিখিত পরীক্ষার সময় বৃদ্ধির দাবিতে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকায় আন্দোলনরত পরীক্ষার্থীদের ওপর পুলিশের হামলার প্রতিবাদও জানিয়েছেন তারা। রেলপথ অবরোধের কারণে রাজশাহী ঢাকা রুটের পদ্মা এক্সপ্রেস ট্রেন রাজশাহী স্টেশনে দীর্ঘ সময় আটকে থাকে। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। শনিবার দুপুর 3:15টার দিকে পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী চত্বরে জড়ো হন ৪৭তম বিসিএসের লিখিত পরীক্ষার্থীরা। পরে বিসিএস লিখিত শিক্ষার্থীবৃন্দর ব্যানার নিয়ে একটি বিক্ষোভ মিছিল বের করেন তারা। মিছিলটি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশনে পৌঁছে, তখন শিক্ষার্থীরা রেল লাইনে বসে পড়েন। এর ফলে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। রেলপথে বাধা সৃষ্টি হওয়ায় বিকেল ৪টার দিকে রাজশাহী ঢাকা রুটের পদ্মা এক্সপ্রেস স্টেশনে আটকে পড়ে থাকে। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন ধরে সময় বাড়ানোর শান্তিপূর্ণ দাবি জানালেও পিএসসি কোনো সাড়া দেয়নি। ক্ষুব্ধ শিক্ষার্থীরা তাই অ্যাডমিট কার্ড পুড়িয়ে প্রতিবাদ জানান।
সবাই বলছে যে এই আন্দোলনে যে একটা যৌক্তিক সময় দেওয়ার জন্য, তাহলে কেন আমাদের যৌক্তিক সময়টা দেওয়া হচ্ছে না? এখানে দুই ধরনের স্টুডেন্ট আছে, একটা হচ্ছে পুরাতন প্রার্থী, একটা নতুন প্রার্থী। তাহলে আমরা তো পুরাতন প্রার্থীর সঙ্গে আমরা কম্পিট করতে পারবো না।
আসলে দেখুন, আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে দীর্ঘ এক মাস রাস্তায় রয়েছি, কিন্তু পিএসসি আমাদের দাবিতে কর্ণপাত করছে না। আমরা পিএসসির সামনে শান্তিপূর্ণ অবস্থান করলে তারা আমাদের শান্তিপূর্ণ অবস্থানে তাদের সরকারের পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে সেই স্বৈরাচারের আমলে যেরকম ছিল সেরকম তারা আমাদের সাথে আচরণ করেছে। আমাদের অনেক ভাইকে হাসপাতালে পাঠিয়েছে এবং এরই প্রতিবাদে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমাদের 5টা ভাই এবং কয়েকটা আপু অনশনরত রয়েছে, কিন্তু আমরা দেখছি তবুও পিএসসি তারা কর্ণপাত করছে না এবং তারা প্রতিটা বিসিএস যে 6 মাস লিখিতের জন্য সময় দেওয়া হয়, কিন্তু আমরা দেখেছি 47তম বিসিএসে মাত্র 2 মাস সময় দেওয়া হয়েছে।
রেলপথ অবরোধে ট্রেন যাত্রীরা পড়েন চরম ভোগান্তিতে। অনেকেই জানান, হঠাৎ করে আটকে পড়ায় তাদের যাত্রা পরিকল্পনা ভেস্তে যায়। রেলপথ থেকে শিক্ষার্থীদের সরে যাওয়ার পর ট্রেন চলাচল স্বাভাবিক হয় বলে জানা গেছে। পরীক্ষার সময় সংশোধনে পিএসসি কোনো উদ্যোগ নেবে কিনা এ নিয়ে পরীক্ষার্থীরা এখনও অপেক্ষায়। Uttarbhumi, Rajshahi.
দেখো না। হয়ে যায়।